আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
খালেদা জিয়ার বিদেশে চিকিৎসার দাবিতে যুবদলের সমাবেশ। এরপরে জানিয়ে দেব খালেদা জিয়া এতটাই অসুস্থ যে দেশে চিকিৎসা কোনোভাবেই সম্ভব নয়, দাবি মির্জা ফখরুলের। এদিকে নাইমের মৃত্যু, মতিঝিল সহ ঢাকার বিভিন্ন স্থানে সড়কে শিক্ষার্থীদের বিক্ষোভ, সড়ক অবরোধ। এবং কুড়িগ্রামে নির্বাচনী সহিংসতায় নিহত এক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। খালেদা জিয়ার বিদেশে চিকিৎসার দাবিতে যুবদলের সমাবেশ। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তি ও বিদেশে উন্নত চিকিৎসার দাবিতে রাজধানীতে বিক্ষোভ সমাবেশ করছে যুবদল। বৃহস্পতিবার সকাল দশটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে এ সমাবেশ শুরু হয়। এই কর্মসূচিকে কেন্দ্র করে এদিন সকাল থেকে বিভিন্ন ব্যানার ফেস্টুন নিয়ে সমাবেশ স্থলে হাজির হন রাজধানী ঢাকা সহ যুবদলের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ। বেলা বাড়ার সাথে সাথে প্রেস ক্লাব এলাকা লোকে লোকারণ্য হয়ে যায়। এদিকে সমাবেশকে ঘিরে সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। বৃহস্পতিবার সকাল থেকে মৎস্য ভবন মোড়, হাইকোর্ট মোড়, পুরনো পল্টন মোড়, সচিবালয় মোড়, প্রেস ক্লাব এলাকায় বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন করা হয়েছে। রাস্তায় বিভিন্ন স্থানে আইন শৃঙ্খলা বাহিনীর মানুষকে তল্লাশি করতে দেখা যায়। সূত্র মানব জমিন। খালেদা জিয়া এতটাই অসুস্থ যে দেশে চিকিৎসা সম্ভব নয় বলে জানিয়েছেন মির্জা ফখরুল। কারাগারে থাকা অবস্থা দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে স্লো পয়জনিং করা হয়েছিল কিনা প্রশ্ন তুলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, যারা গুম খুন করছে, পঁয়ত্রিশ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দিয়েছে, তাদের দ্বারা কোনো কিছু অসম্ভব নয়। বৃহস্পতিবার পঁচিশ নভেম্বর জাতীয় প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত এক সমাবেশে তিনি প্রশ্ন রাখেন, বিএনপি চেয়ারপারসনের মুক্তি ও বিদেশে উন্নত চিকিৎসার দাবিতে জাতীয়তাবাদী যুবদল এই সমাবেশের আয়োজন করে। বিএনপি মহাসচিব বলেন, মন্ত্রীরা চাইলেও একজনের কারণে বিদেশে যেতে পারছেন না খালেদা জিয়া। মন্ত্রীরা বলছেন, জনগণ বলছে, সবাই বলছে বিদেশে চাপ আছে, কিন্তু তিনি কারো কথা শুনছেন না। শুধু প্রতিহিংসার কারণে তিনি কারো কথা শুনছেন না। তিনি বলেন, খালেদা জিয়া এতটাই অসুস্থ যে তাকে দেশে চিকিৎসা দেওয়া সম্ভব হবে না। খালেদা জিয়াকে রাজনীতি থেকে শুধু নয়, তাকে জীবন থেকে নিষ্ক্রিয় করা বা করতে উঠে পড়ে লেগেছে সরকার। মির্জা ফখরুল বলেন, পরিত্যক্ত কারাগারে রেখে খালেদা জিয়াকে অসুস্থতার দিকে ঠেলে দিয়েছে সরকার। হাসপাতালে রেখেও উন্নত চিকিৎসার ব্যবস্থা না করায় আজ দেশনেত্রী গুরুতর অসুস্থ হয়েছেন। ফখরুল বলেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের গণতন্ত্রের সভায় বাংলাদেশের নাম না থাকার তার প্রমাণ করেছে যে দেশে গণতন্ত্র নেই। আন্দোলনের কর্মসূচি প্রসঙ্গে বক্তব্য রাখতে সমাবেশ থেকে হরতাল কর্মসূচি ঘোষণার আহ্বান জানানো হয়। এতে মির্জা ফখরুল কিছুটা ক্ষুব্ধ হয়ে বলেন, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, কৌশলগতভাবে কর্মসূচি পালন করতে হবে, সবাইকে রাস্তায় নামতে হবে। ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে বেগম খালেদা জিয়ার মুক্তি এবং উন্নত চিকিৎসার জন্য সরকারকে বাধ্য করা হবে। জাতীয়তাবাদী যুবদল সভাপতি সাইফুল আলম নীরবের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকুর সঞ্চালনায় সমাবেশে অন্যান্যদের মধ্যে ঢাকা মহানগর বিএনপির আহ্বায়ক আব্দুল সালাম, উত্তরের আহ্বায়ক আমানুল্লাহ আমান, কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল, যুবদলের সিনিয়র সহ সভাপতি মোর্তাজুল করিম বাদরু, যুগ্ম সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন, সাংগঠনিক সম্পাদক মামুন হাসান, কেন্দ্রীয় নেতা এস এম জাহাঙ্গীর, কামাল হোসেন, আনোয়ার আহমেদ, গিয়াসউদ্দিন আল মামুন প্রমুখ উপস্থিত ছিলেন। সূত্র জাগো নিউজ টোয়েন্টি ফোর। নাইমের মৃত্যু, মতিঝিলের সড়কে নটরডেম শিক্ষার্থীদের বিক্ষোভ, উত্তাল ঢাকা। সিটি কর্পোরেশনের গাড়ির ধাক্কায় নটরডেম কলেজ শিক্ষার্থী নাইম হাসানের মৃত্যুর ঘটনায় তার সহপাঠীরা বিক্ষোভ করছে। মতিঝিলের সড়কে অবস্থান নিয়ে নটরডেম কলেজের কয়েকশো শিক্ষার্থী বিক্ষোভ করছে। বৃহস্পতিবার বেলা সোয়া এগারোটায় ঢাকা নটরডেম কলেজের সামনে থেকে মিছিল নিয়ে মতিঝিলের শাপলা চত্বরে গিয়ে অবস্থান নেয় শিক্ষার্থীরা। সড়কে বিক্ষোভ করায় দুই পাশে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। সড়কের দুই পাশেই যান চলাচল বন্ধ হয়ে গেছে। খোঁজ নিয়ে জানা গেছে, শিক্ষার্থীরা মূলত ছয়টি দাবি নিয়ে সড়কে নেমেছে। এগুলো হলো নাইমের মৃত্যুর ঘটনায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থার পাশাপাশি দ্রুততম সময়ে বিচার নিশ্চিত করা, নাইমের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া, দুই হাজার আঠারো সালে নিরাপদ সড়ক চাই আন্দোলনের পর পাশ হওয়া আইন বাস্তবায়নের উদ্যোগ নেওয়া, গুলিস্তানের মতো ব্যস্ততম সড়কে পদচারী সেতু স্থাপন করা, সব ধরনের ট্রাফিক আইন কঠোরভাবে বাস্তবায়ন এবং সবার জন্য সড়ক নিরাপদ করা। শিক্ষার্থীরা we want justice slogan দিতে থাকে। তাদের হাতে থাকা প্লাকার্ডে লেখা ছিল, রাজপথে রক্ত আর কত দেখব। প্রসঙ্গত, বুধবার নটরডেম কলেজের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী নাইম গুলিস্তান সড়ক পার হওয়ার সময় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ডিএসসিসির ময়লার গাড়ি তাকে ধাক্কা দেয়, এতে তার মৃত্যু হয়। এ ঘটনায় চালকের সহকারীকে গতকাল বুধবার রাতে গ্রেপ্তার করেছে পুলিশ, মামলা হয়েছে থানায়। কুড়িগ্রামে নির্বাচনী সহিংসতায় নিহত এক। কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার ভাঙ্গামোড় ইউনিয়ন পরিষদ ইউপি নির্বাচনে দুই সদস্য প্রার্থীর সমর্থকদের মধ্যে সহিংসতায় একজন নিহত হয়েছেন। মঙ্গলবার রাত আটটার দিকে নাগেশ্বরী উপজেলার একটি ক্লিনিকে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। নিহত ব্যক্তির নাম বাবুল মিয়া। তিনি ফুলবাড়ী উপজেলার উত্তর রাবাইটারি গ্রামের মৃত আজগার আলীর ছেলে। এ ঘটনায় বুধবার সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত ফুলবাড়ী নাগেশ্বরী সড়কের বটতলা এলাকায় সড়ক অবরোধ করেন স্থানীয় লোকজন। খবর পেয়ে নির্বাহী ম্যাজিস্ট্রেট বিমল চাকমা, নাগেশ্বরী সার্কেলের এএসপি সুমন রেজা, ফুলবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সারোয়ার পারভেজ সহ একদল পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি স্বাভাবিক করে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, গত সোমবার রাত সাড়ে দশটার দিকে ফুলবাড়ী উপজেলার ভাঙ্গামোড় ইউনিয়নের উত্তর রাবাইটারি বটতলা বাজারে তিন নম্বর ওয়ার্ডে দুই ইউপি সদস্য প্রার্থীর সমর্থকদের মধ্যে কথা কাটাকাটি হয়। তালা প্রতীকের প্রার্থী শাহজালাল বৈদ্যুতিক ফ্যান প্রতীকের প্রার্থী মুকুল মিয়ার কর্মী বাবুল মিয়াকে গালমন্দ করেন। পর্যায়ে বাবুল মিয়াকে সড়ক থেকে উঠিয়ে নিয়ে আসেন শাহজালাল আলীর লোকজন। তারা ফুলবাড়ী নাগেশ্বরী সড়কে বটতলা বাজারে চায়ের দোকানে বাবুল মিয়াকে গাছের ডাল ও খড়ি দিয়ে মারপিট করেন। এতে তিনি গুরুতর আহত হন। পরে তাকে উদ্ধার করে নাগেশ্বরী উপজেলা শাপলা ক্লিনিকে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় গতকাল রাত সাড়ে আটটায় তিনি মারা যান। নিহত বাবুল মিয়ার স্ত্রী মমতা বেগম বলেন, তিনি স্বামী হত্যার ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চান। নাগেশ্বরী বি সার্কেল সহকারী পুলিশ সুপার সুমন রেজা বলেন, নিহত ব্যক্তির লাশ ময়না তদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। তদন্ত করে আইনি ব্যবস্থা নেওয়া হবে। এলাকার পরিস্থিতি বর্তমানে শান্ত আছে। সূত্র প্রথম আলো। এছাড়া জানা গেছে, গুলিস্তান ফার্মগেট এবং কাকরাইলে অবস্থান নিয়েছেন শিক্ষার্থীরা। সেখানে we want justice স্লোগানের পাশাপাশি তারা হাফ ভাড়ার দাবিও করেছেন। সায়েন্স ল্যাব মোড়ে বাসে হাফ ভাড়া করার দাবিতে আন্দোলন করার জন্য শিক্ষার্থীরা জড়ো হয়েছেন। বেইলি রোডেও অবস্থান নিয়েছেন ভিকারুননিসা নূন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা। তাদের অবস্থানের কারণে বেশ কয়েকটি সড়কে যান চলাচল বন্ধ রয়েছে, তবে কিছু কিছু স্থানে যান চলাচল স্বাভাবিক আছে। এদিকে সিটি কলেজের গাড়ির চাপায় কলেজ ছাত্র নিহতের ঘটনায় আসামি গ্রেপ্তার ও ঘটনার সর্বশেষ অবস্থা জানাতে পল্টন থানায় ব্রিফ করছেন ডিসি মতিঝিল। বিস্তারিত এখনো জানা যায়নি। শিক্ষার্থীদের ওপর হামলা বড় বিদ্রোহের জন্ম দেবে বলে মন্তব্য করলেন আসম আব্দুর রব। জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি সভাপতি আসম আব্দুর রব বলেছেন, কোটা সংস্কার আন্দোলন, নিরাপদ সড়কের আন্দোলন, উচ্চশিক্ষায় ভ্যাট বসানোর প্রতিবাদে আন্দোলন এবং সর্বশেষ হাফ পাশের দাবিতে আন্দোলনরত কিশোর কিশোরীদের প্রতিবাদকে পিটিয়ে ঠান্ডা করার পরিণতি বড় বিদ্রোহের জন্ম দেবে। স্কুল কলেজের শিক্ষার্থীদের ন্যায্যসঙ্গত দাবি নিয়ে আন্দোলন, সরকারের প্রশ্রয়ে ছাত্রলীগ নামধারীদের হামলা এবং বল প্রয়োগের মহড়া নতুন করে রক্তপাতের ক্ষেত্র প্রস্তুত করছে। বুধবার আসম আব্দুর রব তার উত্তরার বাসায় বাংলাদেশ ছাত্রলীগের একটি প্রতিনিধি দলের সঙ্গে মতবিনিময়কালে এসব কথা বলেন। তিনি বলেন, ছাত্রদের বিদ্রোহই উনিশশো একাত্তর সালে সারা জাতির মননে স্বাধীনতার স্বপ্ন বুনে দেয়। একইভাবে বর্তমানে আন্দোলনরত ছাত্রদের ওপর হামলা ও নির্মমতার বিপরীতে প্রচণ্ড ছাত্র গণজাগরণের সৃষ্টি হবে এবং সরকারকে চরম খেসারত দিতে হবে। তিনি বলেন, শিক্ষার্থীদের জন্য হাফ ভাড়ার বিষয়টি ঐতিহাসিক এগারো দফা আন্দোলনের অন্যতম দাবি ছিল। সে দাবি পাকিস্তান সরকার মেনে নিলেও স্বাধীনতার পঞ্চাশ বছরেও তা নিশ্চিত হয়নি। হাফ ভাড়ার বিষয়ে অবশ্যই রাষ্ট্রীয় হস্তক্ষেপ প্রয়োজন এবং এর আইনগত ভিত্তি দিতে হবে। তা না হলে শিক্ষা ব্যবস্থা চরম ঝুঁকির মধ্যে পড়বে। ছাত্রদের আন্দোলন যে কোনো সময় দাবানলের মতো ছড়িয়ে পড়বে। এখন ছাত্রদেরই অন্যায়, বেআইনি ও দুর্বৃত্তের উপনিবেশিক রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। ছাত্ররাই ছাত্র গণ অভ্যুত্থানের সূচনা করবে এবং আগামী দিনের বাংলাদেশ নিরাপদ করবে। মতবিনিময় সভায় বাংলাদেশ ছাত্রলীগের আহ্বায়ক তৌফিকুজ্জামান পিরাচা, জাহিদ জসিম, জোবায়ের রহমান, নাহিদুল ইসলাম, সিয়াম ইমতিয়াজ, সাব্বির হোসেন, মতিউর রহমান ও জাহিদুল ইসলাম মিরাজ বক্তব্য দেন। সূত্র সমকাল।